তারার পাশে অন্তত আছে, ইয়ান তো তাই। তাই প্রথমে নিজে উদ্যোগ লইলাম, আবার চিন্তা করতে যদি সংঘরাজ ভিক্ষু মহাসভারে সম্পৃক্ত করি, তাহলে এবার ব্যাপকতা লাভ করি। তখন আমি মহাসচিবরে ফোন করলাম, ডক্টর সন্দীপ ভান্তেরে, তখন তো তুই তো ভালো চিন্তা করছো, ও তখন শ্রীলঙ্কা। তো হ্যাঁ, ঠিক আছে, তুই মহাসভার অমুক অমুক ভান্তের কথা হোক, রাতিয়ার ভিতর উগ্গা জুম মিটিং দিনে উদ্যোগ গ্রহণ করার প্রস্তাব পেশ করো। তো রাইতের ভিতর সংঘরাজ ভিক্ষু মহাসভার ঊর্ধ্বতন ভান্তে ভিক্ষু লই, ভারপ্রাপ্ত সভাপতি সহ ভিক্ষু লই জুম মিটিং গেলাম। তো সিদ্ধান্ত অইয়ে আগামী 15 দিনের ভিতরে আঁরা বার্মার রাষ্ট্রদূত যে তাই বাংলাদেশত আছে, থাইল্যান্ড রাষ্ট্রদূত, তারারে আঁরা 20 থেকে 25 লাখ টিয়ার উগ্গা অনুদান, মানে বার্মার ক্ষতিগ্রস্ত ভূমিকম্প তারারে দিয়ুম। পাশাপাশি আঁরা বাংলাদেশের যেদুন ভিক্ষু আছে, নানা হিসাব করছি যে প্রায় 1000 সমতল ভিক্ষু আছে, একজনে যদি 2000 টাকা করে দিলেও কিন্তু 20 লাখ হয়। হ্যাঁ, তো প্রত্যেক ভিক্ষু অকলে বাধ্যতামূলক ইবাত অংশগ্রহণ করিব। দায়ক দায়িকার সামর্থ্য অনুসারে এই বিপদ দুর্দিনে আঁরার ধর্ম, নিজের ধর্ম মানুষ এবং আঁরার উপকারী এই বার্মা থাইল্যান্ডের ভূমিগ্রস্ত ক্ষতিগ্রস্ত লাই উদ্যোগ লইব। তো উদ্যোগ লইলে পরের দিনই আঁরা শুরু করছি। শুরুতে প্রথমে আঁই 25,000 টিয়া বার্মার ক্ষতিগ্রস্ত লাই দিয়ুম যেখানে মানে শুরু করলাম আর কি। এরপর সংঘ হতে ডক্টর মহাসচিব ওনায় 20,000 টাকা বা লোকজীবন তথা 15,000 টাকা দিন বা ফিরন ভান্তে পাঁচ, এইভাবে এখন গত হালিয়া পর্যন্ত আঁরা প্রায় 7 থেকে 8 লাখ টাকার মতো সংগ্রহ এই 3 দিনের ভিতর। তো অনারা যে যে অবস্থাত আছেন, এবার যতটুকু 200 টিয়া হোক, 500 টিয়া হোক, আর সবচেয়ে ভালো লাগে, আমি প্রচার ন গরি আগে ওই বুড়ি হবে, আর বাবু মিস্ত্রি ভাই, ও গত পরশু দিন চাইলে, মানে আঁরে টিয়া 200 টানি গিয়ে হাইলো খেয়াল হয়, তখন তো হাইতো ন হয়, হয়তো বলতে বার্মা ভূমিকম্প হয়ে তোমার, হয়তো এরিয়া লেগে, তাই অবাক গিয়ে। অথচ ওকে পিছিয়ে পড়া সমাজের মানুষ ও আগায় নি হয়তো তারপর স্বপন চ্যাংপাড়া, ও আসছে, ও আইলে হয়তো বা তাই কিছু বার্মা ক্ষতিগ্রস্ত লাই সহায়তা হইতে চায়। তাই দেখি তো মানুষ তো অনেকটা মানে সচেতন আছে। কে দেখুন ফেসবুকে দেখে, হালিয়া ভিডিও দেখি যে মানে টইন ফরিলে মশাঙর গুঁড়ো গুঁড়ো দুয়ো মশাঙর মাথা আড়া গিয়ে রক্ত মুখরে চেহারা দেখা না যায়। মানে ভূমিকম্পর মাঝে ওই ঘর ভাঙ্গি দে টইন ফইজ্জে দে আর কি, রড ফইজ্জে দে। মাথা ফাড়ি গিয়ে রক্ত চারিদিকে গিয়ে মুখর। আর করে কে দেখছি। তো দেখিলে হৃদয়ের মধ্যে খুব করুণ লাগে। আঁরার বেলায় আরো বাংলাদেশে তো যেন মতো থাকতে পারে। হ্যাঁ, আঁরার বেলায় উঠতে পারে। তো অনারারে আঁই আহ্বান করছি এই মানবিক কাজে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, বিশেষ করে আঁরা তারার কাছে কৃতজ্ঞ এবং ঋণী। এই কৃতজ্ঞতার দায় ইয়ে হোক, মানবিক দিক দিয়ে হোক, যে যেভাবে পারে সামর্থ্য হবে, অনারা সহযোগিতা, আঁরা এই তাপস উপাসিকা চিনু বড়ুয়াও মানে কিছু সহযোগিতা করছেন। তো অনারা প্রত্যেকে সেভাবে যে অবস্থায় আছেন, যেটুকু হোক, একজনে 10 টাকা দিয়ে খুশি, অসুবিধা নেই। অংশগ্রহণ তো করছে, চেতনা তো আইছে, মনান তো আইছে, 10 টাকা হোক সমস্যা নাই, ও তো মনান আইছে। তারপরও অভ্যাস হোক, সংস্কার হোক, যে মানুষের মানে দুর্দিনের পাশে দাঁড়াইবার চেতনা তৈরি হোক। ইবার দ্বারাই আর দিন একটা বড় দিবলে চেতনা আইব। অভ্যাস হলো আর কি, অভ্যাস, মানুষ তো অভ্যাসের দাস। তো এই যার কারণে এই একটা চেতনা আইব। তো ওনারা হইলে তাপসের সাথে যোগাযোগ করি ওনারা নাম লিখে দিব। তো মহাসভাত্তুন আঁরা সিরিয়াল দি ফেসবুক স্বচ্ছতা লাই। অহন আজিয়া পর্যন্ত প্রায় 360 জন মতো লিস্টভুক্ত আছে। তো এই সিরিয়ালের মধ্যে নাম দিনে এবার প্রকাশ করিব। কেন? এবার স্বচ্ছতা এবার লাই। মানে টোটাল উগ্গো স্বচ্ছতা। ধরো ফেসবুকে প্রচার করছে একজনে দিয়ে কিন্তু নাম নয়। তখন ও হইতে পারে, আঁই তো অমুক ভান্তেরে টিয়া অদুন দিলাম, ওর নাম নয়। তো নিয়ে নারা দূর কিছু। ন? ইয়ান অইলে আঁরা আপডেট লিস্ট দিতে, মানে দিয়ার আছে আর কি। মানে অর্থ হনে হদুন দেয়। প্রতিদিন লিস্ট সিরিয়াল যাত আছে। তাহলে এবার যদি 1000 পর্যন্ত সিরিয়াল যায়, তাহলে আঁরা চিন্তা করছি যে 2 সপ্তাহের ভিতর 20 থেকে 25 লক্ষ টিয়া বার্মার রাষ্ট্রদূতের হাতত যায়, থাইল্যান্ডের রাষ্ট্রদূতের যাইলে আঁরা তারার উদ্দেশ্যে দিয়ো হইলে বাংলাদেশের বৌদ্ধ অক্কলে, আঁরা বার্মা থাইল্যান্ডের বৌদ্ধ অক্কলের পাশে আসি। এই মেসেজটা, এই নিউজ তারারে আঁরা পৌঁছাই। ইয়ান আঁরার এক্কান মূল উদ্দেশ্য আর কি। রাস্তা থেকে আপনারা একটু সহযোগিতা করবেন, এই বার্মার ভূমিগ্রস্ত, থাইল্যান্ডের ভূমিগ্রস্ত মানুষের পাশে থাকিবল্লাই। ঠিক আছে, আপনারা।